নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আরজে, আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা বিভিন্ন কোম্পানির ওষুধের নাম, দাম, প্যাকিং ও গুণাগুণের ওপরে একটা রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি হেপনার সিরাপের সম্বন্ধে। এই হেপনার সিরাপটি ডাক্তারবাবুরা আমাদের কেন প্রেসক্রিপশন করে থাকে, কি গুণাগুণ রয়েছে এই হেপনার সিরাপের মধ্যে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত এমএল রয়েছে, কি কি উপাদানের মাধ্যমে তৈরি হয়েছে এই হেপনার সিরাপটি, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আপনাদের কাছে। তাই ভিডিওটি পুরোটা দেখতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জানব এই হেপনার সিরাপটির গুণাগুণগুলির সম্বন্ধে। এই হেপনার সিরাপটি সম্পূর্ণ হার্বাল একটি liver tonic. এই হেপনার সিরাপের কাজ হলো আমাদের শরীরের লিভার বলে যে অংশটি রয়েছে সেই অংশটিকে সুরক্ষিত রাখতে, মজবুত রাখতে, শক্তিশালী রাখতে ব্যবহার করা হয় এই হেপনার সিরাপটি। ইস্ট ইন্ডিয়া ফার্মাসিউটিক্যালের এই হেপনার সিরাপটির একটি ফাইলের মধ্যে দুশো এমএল রয়েছে, যার দাম রয়েছে দেড়শো টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই হেপনার সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই হেপনার সিরাপের মধ্যে রয়েছে চিত্রাকা, Madhuka, Shunthi ও হিঙ্গুপাত্রীর মতো আরও একগুচ্ছ আয়ুর্বেদিক গুণাগুণ দিয়ে তৈরি হয়েছে এই হেপনার সিরাপটি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি হেপনার সিরাপের সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।